কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর ক্লাবের রক্তদান শিবির। ময়না ব্লকের নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির। উপস্থিত ছিলেন একাধিক গুণীজন। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী সুশান্ত মিদ্যা, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের সদস্য টুকুরানী মণ্ডল, রেখাকালী তনুশ্রী জানা, বাকচা গ্রাম পঞ্চায়েতের সদস্য খোকন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী উত্তম মণ্ডল, শ্যামাপ্রসাদ সিংহ, শুভেন্দু হাজরা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। এই ক্লাব বিগত কয়েক বছর ধরে রক্তদান শিবিরের আয়োজন করে আসছে। জানা গেছে, এবছর শতাধিক রক্তদাতা রক্তদান করেছেন। এই রক্তদান শিবির ক্লাবের এক পদাধিকারী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের এই বাবা রুদ্রেশ্বর ক্লাবের পরিচালনায় এই যে রক্তদান শিবির, এটা আজকে নয়, বিগত 20 বছর ধরে চলে আসছে। এটা আমাদের একটা গ্রামের তথা মানে ক্লাবের একটা ঐতিহ্য এবং আমরা সবাই বদ্ধপরিকর যে আবার আগামী দিনে বছরের পর বছর আমরা এই সমাজসেবামূলক যে কাজ, মানুষের যাতে সেবার কাজে লাগে, সেটা আমরা চালিয়ে যাব। কোনো কারণে এই বছর আমরা যে ডোনেটার বা দাতাদের কাছে সেইভাবে পৌঁছতে পারিনি, একটু আমাদের দাতা কম হয়েছে। তবে আমরা বদ্ধপরিকর যে আগামী বছর তথা আগামী এবং বছরের পর বছর আমরা দাতাদের কাছে পৌঁছে যত বেশি সম্ভব রক্ত দাতাদের আমরা সংগ্রহ করব, সেটা যাতে মানুষের কাজে লাগে, আমরা তার জন্য বদ্ধপরিকর। আমাদের এই বাবা রুদ্রেশ্বর ক্লাব এর পরিচালনায় যে আমরা উন্নয়নমূলক কাজ তথা সমাজ সেবামূলক কাজ করে যাচ্ছি, এটা সমাজের কাছে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ এবং সবাই এগিয়ে আসুন, এই মহান দান, রক্তদানের মতো একটা মহান দানের কাজে সবাই নিয়োজিত হন। আমার নাম তরুণ মাইতি, বাবা রুদ্রেশ্বর ক্লাবের কোষাধ্যক্ষ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।